সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, গত পৃষ্ঠায় বা গত পর্বে আমরা 18 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ করছি। আজকে আমরা 19 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। 19 নম্বর পৃষ্ঠায় খেয়াল করে এখানে কি দেওয়া রয়েছে, বলা হয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেয়। বলছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা। একটু সিম্পল ভাবে বোঝার চেষ্টা করি। আমাদের এক অযুত মানে কত? এক অযুত মানে কত? একের পরে চারটা শূন্য, এই যে এক অযুত। তাহলে এটা কত অঙ্ক বিশিষ্ট হবে টোটাল? 5টা। তো জাস্ট এখানে 5-এ টিক দিব। এরপর আসি, বলছে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা, নিচের কোন সংখ্যাটা সব থেকে বৃহত্তম, সব থেকে বড় সংখ্যা। তো খেয়াল করো, আমি প্রত্যেকটা এখানে লিখি, তোমাদের বোঝানোর স্বার্থে প্রত্যেকটা আমি এখানে লিখি, ঠিক আছে? প্রত্যেকটা আমি এখানে লিখি, তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবা। 2 8, খেয়াল করো আমরা এবার একটু মিল করার চেষ্টা করি। দেখো এই প্রথমটা কিন্তু মিল আছে, সবকটার কিন্তু প্রথমটা মিল আছে, তার মানে প্রথমটা আমাদের বাদ। এবার আসি পরেরটায়। দেখো এইটার এই দুইটা মিল আছে, এখানকার এই দুইটা মিল আছে, তার মানে আমরা বলতে পারি এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা সব থেকে বড় সংখ্যা হবে, কারণ কি নয় বড়। এবার আসি এই দুইটা যেহেতু মিল আছে দুইটা বাদ। এবার দেখো এইটা আর এইটা, তার মানে বড় কোনটা এটা, তার মানে এই সংখ্যাটাই পুরোটাই আমার বড়। 7982, এদের 7982 এই সংখ্যাটা সব থেকে বড়। দেখো বলা হয়েছে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, কত? 14 মানে চতুর্দশ। এরপর আসি এই যে সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন সংখ্যাটি সব থেকে মানে নিচের কোন ক্রমটি সঠিক হয়, বড় থেকে ছোট। আগে আমাকে বুঝতে হবে সব থেকে বড় সংখ্যা এখানে কোনটা। তো দেখো এটাও ঠিক একইভাবে আমরা প্রথম সংখ্যাগুলো লিখবো। আমরা প্রথমে সাইডের সংখ্যাগুলো লিখে ফেলি, ঠিক আছে? কত কত আছে খেয়াল করো, 25, ঠিক আছে? কত কত আছে আমরা একটু খেয়াল করি। 25, 97 একটা সংখ্যা, 25, 79 একটা সংখ্যা, 27, 57 একটা সংখ্যা, 27, 75 একটা সংখ্যা। দেখো এই যে 27 75 এই সংখ্যাটা সব থেকে বড়, তার মানে এটা হলো 1 নম্বরে আসবে। তারপরে খেয়াল করো 27 57 এটা হলো সব তারপরে বড়, এটা হলো 2 নম্বরে আসবে। আর 25 97 এটা হলো তারপরে বড়, এটা হলো 3 নম্বরে আসবে। এবং সর্বশেষে আমাদের এই সংখ্যাটা আসবে। যদি বলো কিভাবে, একটু খেয়াল করো, দেখো আমাদের প্রথমটা তো মিল আছে, প্রথমটা বাদ, এবার এই দুইটার মধ্যে আর এই দুইটার মধ্যে, তাহলে এই দুইটার সংখ্যা 7 বড় আছে, তার মানে এই দুইটার মধ্যে থেকে আমাকে বড়টা খুঁজে বের করতে হবে। তো দেখো এইবার আছে পরটা হলো 5, এখানে আছে 7, তাহলে এই 7টা নিশ্চিত বড়। ওকে, তাহলে চলো প্রথম হবে আমাদের 27 75, তাহলে 27 75, তারপর হবে আমাদের 27 57, 27 57, তারপর হবে আমাদের 25 97, 25 97, সর্বশেষ এটা, তার মানে এই অঙ্কটা আমার ঠিক আছে, ঠিক আছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো আমাদের এখানে যে সাজানোটা আর এখানে যে সাজানোটা, দুইটা সাজানোই কিন্তু একই রকম। তার মানে আমরা বলতে পারি এই দুইটাই আমাদের সঠিক, দুইটা যে কোনো একটা তোমরা টিক চিহ্ন দিবা, ঠিক আছে। আচ্ছা, এবারে পরটায় আসি। এরপরটা কি বলা হয়েছে খেয়াল করি। বলা হয়েছে প্যাটার্নটি নিয়ম। খেয়াল করি, এই প্যাটার্নটির নিয়ম কি খেয়াল করো। প্রথম আমাদের ছিল 5, তারপর হয়েছে কত 10, তারপর হয়েছে কত 15। তার মানে যদি আমরা একটা ব্যবধান করি প্রত্যেকবার কিন্তু 5 করে বৃদ্ধি পাচ্ছে। কত করে বৃদ্ধি পাচ্ছে? 5। তার মানে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে, এটাই আমাদের উত্তর। এবার আসি, বলেছে 7 11 19 27 প্যাটার্নটি খালি করে কোন সংখ্যা, এই খালি করে সংখ্যাগুলো কত হবে? প্রথম আসি 7, তারপর কত হয়েছে 11, এর ডিস্টেন্স কত 4, তাহলে 11 পরে যে সংখ্যাটা হবে তার সাথে 4 যোগ হয়ে হবে, তা 11-র সাথে 4 যোগ করি কত হবে 15, তার সাথে যদি 4 যোগ করি হবে কত 19, আর 19-এর সাথে যদি 4 যোগ করি হবে কত 23, আর 23-এর সাথে 4 যোগ করলে হবে কত 27। এবার খেয়াল করি আমাদের এখানে সংখ্যাগুলো কোনটা কোনটা আছে। দেখো 7 আছে, 11 আছে, 19 আছে, 27 আছে। তাহলে নাই কোনটা কোনটা আমাদের এই 15 আর 23, তাহলে 15 আর 23 কোথায় আছে খেয়াল করে, এই যে এটাই হলো আমার উত্তর। এবার দেখো আমরা এর পরে চলে আসি, দেখো এর পরে বলে যে খালি ঘর পূরণ করতে হবে। বলে সংখ্যাটি 3500 0.5 একক, তাহলে এটা আমরা একটু লিখি, জাস্ট পাশাপাশি লিখে দিলে হয়ে যাবে। কত কত আমি লিখে দিচ্ছি 3 5 0 5, এটা কিন্তু আমার হয়ে গেল। এরপর আসে 7001 শতক 4.5 একক, তাহলে জাস্ট এটা পাশাপাশি লিখে দিব, হয়ে যাবে। এরপর আসে সংখ্যাটি 2002.7 একক, খেয়াল করো 2002 দশক, কিন্তু আমাদের কিন্তু শতকের ঘরে এখানে নাই, শতকের ঘরে কি কিছু আছে একটু বোঝার চেষ্টা করি। আমাদের 2002 দশক বলছে আর 7 একক বলছে, আমার কি শতকের ঘরে কিছু আছে? নাই, তার মানে শতকের ঘরে আমাকে একটা শূন্য দিয়ে বসাতে হবে। এবার 2 0 2 7, 2 0 2 7, ওকে। এবার বলছে দেখো সংখ্যাটি 5006 একক, 5000 আর 6 একক, এর ভিতরে দেখো আমাদের শতকও নাই দশকও নাই, যার কারণে দুইটা শূন্য দিয়ে আমরা ওটা কি করছি পূরণ করে দিয়েছি। এবার দেখো বলছে 4 3 7 5 সংখ্যাটি হচ্ছে 4003 শতক 7.5 একক, ওকে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার আসি 20 নম্বর পৃষ্ঠায়, এই সংখ্যাটি কত হবে? দেখো এই সংখ্যাটি ঠিক একইভাবে 5 অযুত 4000 0 হাজার 0 শতক, সরি 5 অযুত 4000 0 শতক 0.9 একক। এবার বলা হয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর দিই, বলছে 39 শততে কত হয়? তাহলে দেখো 39 শত মানে কি, 39-এর সাথে আমাদের 100 গুণ, তার মানে কত হবে 3900, মানে 3900। এরপর আসে বলছে 122-এর সাথে শত, তাহলে 122 গুণ 100, 122 শত কত হবে? তার মানে হবে 1 2 1 2, 12,200। এরপর আসি 2900, এ কয়টি শত রয়েছে? আগে আমরা শততে কত হয়েছে, এবার কয়টি শত রয়েছে, তার মানে উল্টা নিয়ম, তার মানে 2900কে আমাকে শত দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তো ভাগ করলে কত হবে, এটাকে আমার দেখাই দেওয়া লাগবে, তারপর দেখাই দিচ্ছি, খেয়াল করো উপরে দেখাই দিই 2900 না, তাই এই যে আমি 100 দ্বারা 2900কে আমি ভাগ করতেছি। তো প্রথম আমরা 2 দিয়ে দিছি, তাহলে 200, তারপরে আমরা বিয়োগ করে 9 পাইছি, 90 পাইছি, এখান থেকে 0 দিই, তার মানে এখানে হবে 9 দিলে আমরা এটা মিলে যাবে। ওকে, তার মানে কি বলতে পারি 29, কয়টি? তার মানে এখানে 29টি, ঠিক আছে। এর বলা হয়েছে 91,000 কতটি শত আছে, কতটি শত আছে, তাহলে এটা আমি নিচে দিই, এখানে আমি এখানে দিই, তাহলে 91,000-এ কতটি শত রয়েছে, তাহলে এটাও ঠিক একইভাবে ভাগ করতে হবে। তো ভাগ করে তোমরা একটা সিম্পল একটা ট্রিক শিখিয়ে দিই, এরকম সুন্দর ক্ষেত্রে ভাগ করলে এখানে যে কটা শূন্য থাকবে এখান থেকে যা সে কটা শূন্য বাদ দিয়ে বাকিটুকু লিখে দিবে, তাহলে কত থাকলো 910টি। ওকে, আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এবার আমরা সংখ্যা রেখায় চলে যাব। কিসে চলে যাব? সংখ্যা রেখা। আজকে এই সংখ্যা রেখার মাধ্যমে আজকে আমাদের এই ক্লাসটা শেষ করব। তো খেয়াল করো, আমাদের বলা হচ্ছে খালি গেলে সংখ্যাটা লিখো। তো এই সংখ্যা রেখা করতে গেলে আমরা প্রথম যে কাজটা সেটা হলো পার্থক্য, অর্থাৎ ব্যবধান নির্ণয় করা। তো প্রথম আমরা ব্যবধান নির্ণয় করি, লিখবো পার্থক্য বা ব্যবধান, যে যেভাবে মন চায় সেভাবে লিখতে পারো, পার্থক্য বা ব্যবধান। দেখো আমরা কোথা থেকে কোথায় পার্থক্য নির্ণয় করবো, খেয়াল করো আমাদের যে বক্সটা থাকবে তার আগের সংখ্যা এবং পরের সংখ্যার পার্থক্য নির্ণয় করব। তাহলে কত কত আছে, 300 বিয়োগ 100, পার্থক্য করলে কত থাকতেছে আমার 200। এবার আমরা এই যে দুইটা সংখ্যা আমরা পার্থক্য করলাম সেই দুইটা সংখ্যার মধ্যে কয়টা কাঠি রয়েছে সেটা আমরা গণনা করবো। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরো, আঠারো, উনিশ, বিশ। কয়টা কাঠি রয়েছে? 20টা। সেই 20 দ্বারা আমরা ব্যবধানকে ভাগ করব, তাহলে কত পাবো আমরা? 10 করে পাবো। কত করে? 10 করে। তার মানে আমরা বলতে পারি এক একটা কাঠির মান আমাদের কত হবে? 10 হবে। তাহলে এটুকু কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবার এর পরে যেটা আমরা লিখবো, তো এখানে লিখবা প্রথমে এটা লিখবা একটা প্রত্যেক কাঠির মান, ঠিক আছে, পয়রা ফলা তয় জফলা একার ক, প্রত্যেক কাঠির মান, প্রত্যেক কাঠির মান কত? 10। ওকে, প্রত্যেক কাঠির মান কত? 10। এবার আমরা যে কাজটা করবো সেটা খেয়াল করো, এটা লেখার পরে তাহলে প্রত্যেক কাঠির মান আমরা কত পেলাম সেটা একটু আমরা একটু সাইডে লিখে রাখি। প্রত্যেক কাঠির মান আমরা পেয়েছি 10। এবার খেয়াল করো আমাদের প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটা আমরা লিখবো। তাহলে প্রথম সংখ্যাটা লিখলাম, তোমরা এটা লিখে করতে পারো অথবা তোমরা কাউন্ট করে করতে পারো। আমরা কাউন্ট করেই করি, তাহলে সব থেকে বেশি সুবিধা হবে। দেখো তাহলে আমরা কি বলেছিলাম যে আমাদের প্রতিটা কাঠির মান কত হবে 10 করে, কত হবে 10। তাহলে 10 করে যদি হয় তো দেখো এটা হলো আমাদের 100, তাহলে 110, 120, 130, 140, 150, 160, 170, 180, 190, এই সরাসরি এখানে আসতেছে কত 200। ঠিক একইভাবে এরপরে 300, 310, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, তার মানে কত হলো 400। ঠিক একইভাবে এরপরে 410, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, তার মানে এখানে কত হবে 500। আশা করি প্রত্যেকটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরেরটা চলে যাবো। ঠিক একইভাবে এটাও আমরা ব্যবধান করবো, এখানে কত 2300, এখানে কত 2500। তাহলে 2500 থেকে আমরা 2300 যদি বাদ দেই আমাদের থাকতেছে কত 200। ঠিক আছে, কত থাকতেছে 200। এবার এখান থেকে কাঠি কয়টা আছে সেটাও আমরা একটু গুনে দেখবো। কাঠি আছে হলো 20টা, কয়টা কাঠি আছে 20টা। তারপর আমরা একটু গুনে দেখি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা কাঠি আছে। তো 200কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি আমরা প্রত্যেকটা কাঠির মান পাবো কত 10। কত করে পাবো 10। তাহলে এটাও আমরা ঠিক একইভাবে আমরা কাউন্ট করে করে এটা কিন্তু করে ফেলতে পারি। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা কাঠির মান কত পাইলাম 10 পাইলাম। এবার আমরা জাস্ট করে ফেলবো, খেয়াল করো কিভাবে। তাহলে আমাদের এখানে 2300, তো 2310, 2320, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, তাহলে 2300 আর 100 কত হলো 2400। একইভাবে 2410, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 2500। ওকে, এটা ক্লিয়ার। এবার অবশ্যই আমরা এটাই, তাহলে এর পূর্বের সংখ্যা থেকে গুনি, তাহলে 2700, 2710, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, কত হলো 100, মানে 2800। এরপর ঠিক একইভাবে 2810, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, তার মানে কত হলো 2900। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের আজকের যে অঙ্কটা ছিল সেটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, আচ্ছা এরপরে কি আছে খেয়াল করি, বলা হয়েছে প্রতি ক্ষেত্রে সংখ্যাটি কত। দেখো বলা হয়েছে একটি সংখ্যা এত, এর থেকে এক বেশি, তাহলে এক বেশি মানে কত, এক যোগ করতে হবে, তাহলে 1 2 9 9 9 যোগ 1, যোগটা করলে কত হবে দেখো 1 আর 9 10-এর 0 হাতে আমাদের 1, আর 9 10-এর 0 হাতে আমাদের 1, আর 9 10-এর 0 হাতে আমাদের 1, 2 আর 1 3 আর এখানে 1। ঠিক আছে, এর বলা হয়েছে এর থেকে এক কম, তাহলে এখান থেকে এক কম মানে কি বিয়োগ, 30,000 বিয়োগ 1 মানে কত হবে? 10 থেকে 1 বাদ দিলে থাকে কত? 9, হাতে আমাদের 1। 10 থেকে 1 বাদ দিলে থাকে কত? 9, হাতে আমাদের 1। 10 থেকে 1 বাদ দিলে থাকে কত? 9, হাতে আমাদের 1। 10 থেকে 1 বাদ দিলে থাকে কত? হাতে আমাদের 9, হাতে আমাদের 1। 3 থেকে 1 বাদ দিলে থাকে আমাদের 2। ঠিক আছে, এবার বলা হয়েছে একটি সংখ্যা এত থেকে 10 কম, তাহলে এটা আমরা নিচে করি, এটা করি এখানে 10,000 এর থেকে কত কম? 10 কম। তো 10,000 থেকে 10 কম, 0 0 মিলে গেল 0, 10 থেকে 1 বাদ দিয়ে থাকে 9, হাতে আমাদের 1, 10 থেকে 1 বাদ দিয়ে থাকে 9, হাতে আমাদের 1, 10 থেকে 1 বাদ দিয়ে থাকে 9, হাতে আমাদের 1, 1 1 মিলে গেলে বাম পাশে 0 বসে না। আচ্ছা, এবার আসি এর পরটাই, মনে হচ্ছে একটি সংখ্যা এত থেকে 10 বেশি, তাহলে 10 বেশি, আমরা এটা করে ফেলি, যোগ 10। খেয়াল করে এটা আমি নিচে লিখি, ঠিক আছে, আমরা সংখ্যাটা নিচে লিখি, আচ্ছা পাশে লিখি 0 0 0 1 আর 9 10 0, হাতে আমাদের 1, 9 রেখে 10 0, হাতে আমাদের 1, 9 রেখে 10 0, হাতে আমাদের 1, 4 রেখে 5। আমাদের এখানে সংখ্যাগুলো হয়ে গেল। এবার আমাদের সর্বশেষ যেটা আছে সেটা করলে আমাদের কাঙ্ক্ষিত কাজটি শেষ হয়ে যাবে, এখানকার কাজটি শেষ হয়ে যাবে। তো দেখো এখানে বলা হচ্ছে একটি সংখ্যা এর থেকে 100 বেশি, তো 7 9 9 0 0 যোগ 100, তাহলে 100 যদি বেশি হয় 0 আর 0 মিলে গেল 0, 0 আর 0 মিলে গেল 0, 1 আর 9 যোগ করে 10 0, হাতে আমাদের 1, 9 রেখে 10 0, হাতে আমাদের 1, 7 রেখে 8। আমাদের কিন্তু এখানকার সব কয়টা অঙ্কই কিন্তু আমরা করে ফেলছি, ঠিক আছে। এবার আমরা চলে যাবো প্রতীক ব্যবহার ক্ষেত্রে। দেখো একটু মনে রাখি, এটাকে বলা হয় বড় প্রতীক, এটাকে বলা হয় ছোট প্রতীক, ঠিক আছে। যদি প্রথম সংখ্যাটা বড় হয়, প্রথম সংখ্যাটা বড় সমান সমান আমাদের বড় প্রতীক, প্রথম সংখ্যা ছোট সমান সমান আমাদের ছোট প্রতীক। খেয়াল করে এখানে 975, 957, আমাদের 975 সংখ্যাটা বড়, আমরা বড় প্রতীক। এবার আসি 2 নম্বরে 8475, 8574, তাহলে 8574 সংখ্যাটা বড়, এটা হলো আমাদের ছোট প্রতীক, মানে প্রথম সংখ্যাটা ছোট, আমাদের ছোট প্রতীক। এরপর আসি 17,789, 17,879, প্রথম সংখ্যাটা আমার ছোট, যার কারণে আমাদের ছোট প্রতীক। এরপর আসি 8589, এখানে আছে 8578, প্রথম সংখ্যাটা আমরা বড়, যার কারণে বড় প্রতীক। এরপর আসি এপাশে 37,589, 38,579, প্রথম সংখ্যাটা ছোট, যার কারণে প্রথম সংখ্যা আমার ছোট চিহ্ন। এরপর আসি 17,999, এখানে আছে 18,999, প্রথম সংখ্যাটা আমার ছোট, যার কারণে ছোট চিহ্ন। সুপ্রিয় শিক্ষার্থী, এটার মাধ্যমে আমাদের প্রথম চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল। আশা করি খুব সুন্দরভাবে এই চ্যাপ্টারটা বুঝতে পেরেছ। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাই।